Audio Jungle.
হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার জার্নি হচ্ছে ব্যান্ডেল থেকে ধানবাদ ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে 22387-এ চেয়ার কারে। তো চলো, আমরা এখন Train ঢুকছি 7:05 ব্যান্ডেলে। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 22387 Black Diamond Express এই মুহূর্তে একদম রাইট টাইমে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছেছে, ছেড়ে যাবে আশা করছি রাইট টাইমে। তো চলো ট্রেনে উঠছি, আর এখান থেকে আমাদের জার্নি শুরু হচ্ছে ধানবাদ জার্নি। তো চলো ট্রেনে উঠছি।
22387 Howrah Dhanbad Black Diamond Express. এটি সপ্তাহে প্রতিদিন সকাল 6টা বেজে 15 মিনিটে হাওড়া থেকে ও সকাল 11টা 18 মিনিটে ধানবাদে পৌঁছে যায়। এই যাত্রাপথে হাওড়া থেকে ধানবাদের স্টেশন আসবে মোট 15টি, সময় লাগবে মোটামুটি 5 ঘন্টা। আর আমাদের যাত্রা ব্যান্ডেল স্টেশন থেকে। আমাদের প্রথম স্টেশন বর্ধমান জংশন। তো চলো বন্ধুরা, বর্ধমান জংশন গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা 22387 Howrah Black Diamond Express যেটি আমরা এখন বর্তমান আছি, এটিতে হাওড়া থেকে ধানবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাওড়া থেকে ধানবাদের দূরত্ব হচ্ছে মাত্র 260 কিলোমিটার মতো। আর এই Train থেকে আমাদের হাওড়া থেকে ধানবাদের স্টেশন, হল্ট স্টেশন হচ্ছে, হল্ট আসবে হচ্ছে মাত্র 13টি। আর আমরা ব্যান্ডেল থেকে উঠেছি, ব্যান্ডেল থেকে দেবে 12টি। তো চলো, আর এটি যাত্রার টাইম মোটামুটি অ্যাপ্রক্স 5 ঘন্টা মতো। আর আমাদের হাওড়া থেকে ছাড়ার টাইম হচ্ছে সকাল 6:15, আর আমাদের ধানবাদে পৌঁছাবে সকাল 11:20। তো চলো দেখা হচ্ছে আবার বর্ধমান স্টেশনে গিয়ে।
এই ট্রেনের কোচ পজিশন, এই ট্রেনে রয়েছে 13টি জেনারেল বগি, সঙ্গে রয়েছে 4টি সেকেন্ড সিটিং ও তার সঙ্গে রয়েছে 2টি এসি কোচ। এই ট্রেনে নেই কোনো সেকেন্ড ক্লাস স্লিপার, আর সঙ্গে নেই কোনো প্যান্ট্রি কার, রয়েছে দুটো লাগেজ ভ্যান। এই ট্রেনের টিকিট মূল্য জেনারেলে 115 টাকা, আর এসি চেয়ার কারে 470 টাকা, আর সেকেন্ড সিটিংয়ে 130 টাকা। আর আমাদের আজকের যাত্রাপথের টিকিট সেকেন্ড সিটিং।
তো বন্ধুরা, ফাইনালি 45-50 মিনিট পরে আমরা ব্যান্ডেল থেকে আপাতত চলে আসলাম বর্ধমান। 78 কিলোমিটার অতিক্রম করে বর্ধমান চলে আসলাম। আমাদের এটা হচ্ছে ফার্স্ট স্টেশন, ঠিক আছে? ব্যান্ডেলে ছাড়ার পরে বর্ধমানে এটা প্রথম দাঁড়াচ্ছে। আর সময় লাগলো এটা 50 মিনিট মতো, প্রায় 1 ঘন্টা। তো চলো, এটা হচ্ছে আমাদের বর্ধমান সিটি। এরপরে গিয়ে দেখা হচ্ছে সামনে আসানসোলে গিয়ে। চলো।
পশ্চিমবঙ্গের নাম করা একটি বড় শহর বর্ধমান। আর এই বর্ধমানের মিহিদানা সবথেকে নাম করা ভারতবর্ষের মধ্যে। তো অবশ্যই আপনারা টেস্ট করতে পারেন বর্ধমানের মিহিদানা।
মাত্র 2 ঘন্টায় 148 কিলোমিটার অতিক্রম করে ব্যান্ডেল থেকে অন্ডাল চলে আসলাম। 2 মিনিট লেট আছে, আর এখানে স্টেশনে 1 মিনিট দাঁড়াবে।
তোমরা এই Black Diamond Express ধরে চলে আসতে পারো ধানবাদ। ধানবাদে এক থেকে দুদিনের ঘুরে দেখার মতো খুব সুন্দর সুন্দর কিছু স্পট রয়েছে, যেগুলো খুব নাম করা। ওয়াটারফলস রয়েছে, লেক রয়েছে, মন্দির। তো অবশ্যই তোমরা এইখানে আসতে পারো ধানবাদ ভ্রমণে এই Black Diamond Express 22387। আর বন্ধুরা, যদি তোমরা কনফার্ম সিট না পাও, টিকিট কাটতে না পারো, তাহলেও অসুবিধা নেই। এই ট্রেনে রয়েছে 13টি জেনারেল কোচ, যেখানে আপনারা জেনারেল টিকিট কেটে আরামসে শুয়ে বসে আসতে পারেন।
হ্যাঁ বন্ধুরা, 8টা 15 উঠেছি, এখন বাজে 9টা 50। 2 ঘন্টা 35 মিনিটে Black Diamond Express এ চলে এসেছে আসানসোল। আর এটা হচ্ছে কোল মাফিয়া এলাকা বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা পুরুলিয়া বাঁকুড়া সাইডে ভ্রমণে যেতে চায়, যে সমস্ত বন্ধুরা পুরুলিয়া বাঁকুড়া যেতে চায়, তারা এই আসানসোলে এসে এইখান থেকে আদ্রা লাইন দিয়ে পুরুলিয়া বাঁকুড়া দিয়ে যাওয়া যাবে।
আসানসোল আমাদের পশ্চিমবাংলার কয়লার খনি আসানসোল। তো এই আসানসোল থেকেই সমস্ত পশ্চিমবাংলার কয়লা আমদানি রপ্তানি হয়।
তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা ব্যান্ডেল থেকে এসে পৌঁছেছি সীতারামপুর জংশন, ঠিক আছে? 182 কিলোমিটার অতিক্রম করে এখন সীতারামপুর জংশনে 6 মিনিট লেট। আর এখান থেকে চলে যাচ্ছে জসিডি, বাবার ধাম বৈদ্যনাথ ধাম জসিডি। যে সমস্ত বন্ধুরা বৈদ্যনাথ ধাম যাবে তারা এই জসিডি থেকে, এই সীতারামপুর থেকে এখান থেকে লাইন চেঞ্জ হয়ে যায়, তোমরা এখান থেকেও যেতে পারো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি এই মুহূর্তে বাইরে, সে সকাল থেকে বৃষ্টিতে রয়েছে, তাই আমরা বাইরে বেরোতে পারছি না। তো এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সোজা ধানবাদ।
যে সমস্ত বন্ধুরা দেওঘর যেতে চাও, জসিডি যেতে চাও, বাবার ধাম যেতে চাও, তারাই সীতারামপুর থেকে Train চেঞ্জ করে এখান থেকেও যেতে পারো অনায়াসে। এই ট্রেনে প্যান্ট্রি কার না থাকলেও খাওয়ার নেই কোনো অসুবিধা, অ্যাভেলেবেল এই ট্রেনে খাবার আসছে। তোমরা অবশ্যই খাবার কিনে ট্রেনেই বসে খেতে পারো। Black Diamond Express তার নির্ধারিত টাইমে ছেড়ে পৌঁছে যায় নির্ধারিত টাইমের মধ্যেই।
এই বৃষ্টির মাঝখানেই আমাদের কিছুটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো এখান থেকে তো বেরোতে পারছি না। আর এটি হচ্ছে বরাকর স্টেশন, ওয়েস্ট বেঙ্গলের শেষ। আর এরপরে যে স্টেশন আসছে সেটা হচ্ছে ধানবাদ, মানে ধানবাদ না সরি, সেটা হচ্ছে ঝাড়খণ্ড স্টেটের ফার্স্ট স্টেশন, ঠিক আছে। আর এর মাঝখানে একটা আছে ছোট্ট একটা ব্রিজ, সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডার। তো চলো এবার সেই ব্রিজের ওখানে গিয়ে তোমাদের কিছুটা অংশ দেখিয়ে দেবো। বন্ধুরা, এই সেই বরাকর নদী, যেটা পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড জেলার দুটি পৃথক জেলা, এই জেলা দুটির বর্ডার বরাকর নদী, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন পার করছি বরাকর নদী। অবশেষে তাই আমরা দেখতেই পাচ্ছি এটা বরাকর নদী। 190 কিলোমিটার অতিক্রম করে ব্যান্ডেল থেকে ঝাড়খণ্ড জেলার ধানবাদ উদ্দেশ্যে যে রওনা দিয়ে এসেছি, বরাকর নদী পার করছি। তো বন্ধুরা, ফাইনালি ব্যান্ডেল থেকে 190 কিলোমিটার অতিক্রম করে আমরা এখন চলে এসেছি বরাকর নদী ক্রস করলাম। এবার আমরা ঝাড়খণ্ডের ফার্স্ট স্টেশন কুমোরডুবি, সেইখানে আমরা প্রবেশ করবো। আর আমরা খুব শীঘ্রই চলে এসেছি কোথায়? চলে এসেছি আমাদের ভাতিন্ডা ওয়াটারফলসের প্লেস, যেখানে আমরা নামবো ধানবাদ। তো চলো আপাতত আমরা সিটে যাই। এখন বৃষ্টি পড়ছে প্রচণ্ড সকাল দিকে, এই বৃষ্টিতেই আমাদের যা কিছু করার করতে হবে, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ সকাল দিকে বৃষ্টি। তো আমরা এখন নামবো, আর হয়তো 10-15 মিনিট বাকি আছে। তো চলো আমরা আপাতত আমাদের জায়গায় গিয়ে বসি, আর বৃষ্টিতে কিছু করার নেই। তো বন্ধুরা, অবশেষে 193 কিলোমিটার অতিক্রম করে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমরা এখন ঝাড়খণ্ডে প্রবেশ করলাম। আর ঝাড়খণ্ডের প্রথম স্টেশন এটা হচ্ছে কুমারডিহি, দেখতেই পাচ্ছ আমার পেছনে। কিন্তু বৃষ্টির কারণে আমরা বাইরে যেতে পারছি না, ঠিক আছে। তো চলো এবার আমরা আমাদের সিটে গিয়ে বসি। এবার তোমাদের সঙ্গে সোজা দেখা হচ্ছে ধানবাদে।
এই কুমারডুবি স্টেশন ঝাড়খণ্ডের প্রথম station. Coal capital of India, কয়লার রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ। ধানবাদে ভারতবর্ষের সবথেকে বেশি কয়লা এখান থেকে রপ্তানি করা হয় সমগ্র ভারতে। এছাড়াও রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর ভ্রমণ স্পট।
বন্ধুরা, ফাইনালি আমরা ব্যান্ডেল থেকে 231 কিলোমিটার অতিক্রম করে চলে আসলাম ঝাড়খণ্ডের ধানবাদে। আর এই 231 কিলোমিটার অতিক্রম করতে আমাদের সময় লাগলো প্রায় 5 ঘন্টা। সকাল 7:15 উঠেছি, এখন বাজে 11:05, সরি 4 ঘন্টা।
বন্ধুরা, আমরা যে ট্রেনটিতে আমরা এখন হাওড়া থেকে যে ধানবাদে আসলাম, এই ট্রেনটি হচ্ছে Black Diamond Express 22387। এটি হাওড়ায় ছাড়ে সকাল 6টা 5-এ আর ধানবাদে আসে 11টা 15। এটি ধানবাদ পর্যন্ত লাস্ট স্টেশন, আমাদের জার্নি এটি লাস্ট স্টেশন ধানবাদ। দেখতে পাচ্ছি এই ট্রেনটাই আবার রিটার্ন করবে বিকেল 5টার পরে, 5টার দিকে। তো চলো আমরা এই ট্রেনটাতেই রিটার্ন করবো, আমাদের টিকিট করা আছে। তো ফাইনালি আমার হাওড়া থেকে ধানবাদ এই Black Diamond Express 22387-এর জার্নি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, আর ফ্যামিলি মেম্বার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। চলো বন্ধুরা, গুড নাইট।